Golam Rabbi ভাই, আমি মাছ শিকার করতে চাই, এরকম কোনো লাইট আছে যে মাছ শিকার করা যাবে?
ভাই। জি ভাইয়া, মাছ শিকার করা যাবে। তারপর হচ্ছে আপনার এটাকে কি বলে, আপনার পাহাড় পর্বতে ব্যবহার করতে পারবেন, হাতি টাকায় দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার পোকা মাকড় বিষাক্ত যত মানে জীব জন্তু আছে তাদেরকেও আপনি দূরে সরাতে পারবেন। পাঁচ হাজার এমএইচ এর একটি জাপান ব্র্যান্ডের জিএইচএস জিএইচএস ব্র্যান্ডের একটি টর্চ লাইট এটি।
আচ্ছা,
এটা হচ্ছে তিনটি কালারে অবশিষ্ট, ইয়েলো, ব্লু এন্ড রেড।
রেড।
এটার সাথে তো আপনি কমন আলো যেটা সেটা পাবেনই।
আচ্ছা, এখন আমি যে আপনার কাছ থেকে নেবো, এটা যে অরিজিনাল কিভাবে বুঝবো?
হ্যাঁ, এটা একটা খুবই সুন্দর প্রশ্ন করেছেন। এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে এখানে আপনি সার্চ এন্ড হ্যাঁ সার্চ এন্ড ভেরিফাই, এখানে আপনি যখন সার্চ এন্ড ভেরিফাই করবেন তখন কিন্তু আপনি এখান থেকে বুঝে যাবেন যে এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট।
আচ্ছা, স্ক্যানার আছে।
আর এই প্রোডাক্টের দাম হচ্ছে আমাদের ছত্রিশশো টাকা। আমরা এটা জানুয়ারি মাস উপলক্ষে মাত্র তিন হাজার একশত টাকায় দিচ্ছি। খুবই চমৎকার এন্ড আনকমন একটি প্রোডাক্ট, সবাই লুফে নিতে পারেন এই অফারটি। পাইকারি দামে এক পিস নিতে এক পিস নিতে পারবেন এবং আমরাও দিয়ে দিচ্ছি। Thanks for watching, please subscribe now.